রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণের সুন্দরকাণ্ড থেকে ইন্দ্রজিৎ কর্তৃক হনুমান বন্দি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। পিতৃবাক্য শুনি বীর ইন্দ্রজিৎ হাসে, বানরে বধিব আজি দেখো অনায়াসে। বসিয়াছে হনুমান প্রাচীর ওপর, সৈন্য সহ ইন্দ্রজিৎ গেলেন সত্তর। দেখি হনুমানেরে সে জ্বলিলে কোপে, গালাগালি দিল বীর অতুল প্রতাপে। লতা পাতা খাস বেটা পড়িস কাছুটি, মরিবারে হেতা আসি কর ছটপটি। সুগ্রীবের কাল গেল ভ্রমি ডালে ডালে, মরিবারে কি কারণে লঙ্কায় আসিলে? রাক্ষসের গালি শুনি হনুমান হাসে, গালাগালি দিল বীর মনে যত আসে। ফল মূল খায় মোরা মুনি ব্যবহার, ডালে ডালে ভ্রমি যে সে নহে অনাচার। আপনার অনাচার দেখো আপনি, রাবণের অনাচার ত্রিভুবনে শুনি। নারী দশ হাজার যদ্যপি আছে ঘরে, তথাপি যে তোর বাপ পরদার করে। সতী স্ত্রী হরিয়া আসে অতি তপস্বিনী, সাপ গালি দেয় তবু না ছাড়ে ব্রাহ্মণী। স্ত্রী লাগি পুরুষ মরে বিনা অপরাধে, ব্রাহ্মণী হরিয়া আনে সিঙ্গারের সাধে। করিলেন কত শত ব্রহ্ম হত্যা পাপ অন্ত নাহি, যত পাপ করে তোর বাপ। ত্রিভুবনে তোর যে বাপের বিসংবাদ, কতকাল থাকে আর ঘটিল প্রমাদ। সর্বদা না ফলে বৃক্ষ সময়েতে ফলে, রাবণের ব্রহ্মশাপ ফলে এত কালে। এইরূপ দুইজনে হয় গালাগালি, তারপর যুদ্ধ করে দোহে মহাবলী। নানা অস্ত্র ইন্দ্রজিৎ করে বরিশন, সব অস্ত্র লুফে ধরে পবননন্দন। হনুমান বলে, বেটা তোর রথ চুরি, দেখ তোরে আজিরে পাঠাবো জমপুরি। জিনিতে না পারে কেহ উভয়ে ষোড়শ, দুইজনে করে যুদ্ধ দুইটি পোহ। ইন্দ্রজিৎ বলে, আমি পাশ অস্ত্র জানি, পাশ অস্ত্র ছাড়িয়া বানর বাঁধিয়ানি। রণেতে পণ্ডিত বীর জানে নানা সন্ধি, এড়িলে এক পাশ অস্ত্র হনু হয় বন্দি। প্রাচীর হইতে বীর পড়িয়া ভূতলে, মনে ভাবে পাশ অস্ত্র ছিঁড়িবারে বলে। পাশ অস্ত্র ছিঁড়িবারে নাহি বল মনে, রাবণের সঙ্গে দেখা করিব কেমনে। এতেক চিন্তিয়া বীর পাশ নাহি ছিন্ডে, রাক্ষসে টানিয়া বাঁধে হাতে গলে মুন্ডে। কেহ হাতে পায়ে বাঁধে, কেহ বাঁধে গলে, গলা টানি বাঁধে কেহ লোহার শিকলে।
রাক্ষসেরে আজ্ঞা দিল বীর ইন্দ্রজিৎ, বাপের সম্মুখে লহ বানরে তরিত। এত বলে ইন্দ্রজিৎ গেল আগুয়ান, বড় বড় বীর গিয়া বেষ্টে হনুমান। কোপে তোলপাড় করে হনু যথোচিত, সত্তর যোজন বীর হয় আচম্বিত। সাত লক্ষ রাক্ষস সে টানাটানি করে, তথাপি তাহার এক রোম নাহি নড়ে। দেখি হনুমানের সেই বিক্রম বিশাল, চমৎকৃত ইহলেক রাক্ষসের পাল। হনুমান বলে, তোরা বাজারে দামামা, রাজা সম্ভাষণে যাব কাঁধে কর আমা, রাজা সম্ভাষণে যাব কাঁধে করো আমা। সুবিস্তৃত সাঙ্গি দিয়া হনুমানে বাঁধে, দুই লক্ষ রাক্ষসে তাহারে করে কাঁধে। রাক্ষসের কাঁধে বীর মনে মনে হাসে, কত রঙ্গ করে বীর মনের উল্লাসে। যেই ভিতে হনুমান কিছু দেয় ভর, রাখো বলি রাক্ষস ছাড়িয়া দেয় রড। সাত লক্ষ রাক্ষস সে টানাটানি করে, সত্তরে করিল বার্তা রাবণের পাশ। কষ্টেতে হইল বন্দি সে দুষ্ট বানর, না সে শরীর তার দ্বারের ভিতর। হাসিয়া রাবণ তারে কহেন তখন, দ্বার ভাঙ্গি শীঘ্র আনো দেখি হনুমান। রাজার আজ্ঞায় দূত আসিল সত্তরে, দ্বার ভাঙ্গি পথ করি আনিল তাহারে। সাত দ্বার ভাঙ্গে তারা এক দ্বার রয়, অচল হইল হনু টানা নাহি যায়। আপন ইচ্ছায় গেল পবননন্দন, পাত্র মিত্র সহ যথা বসেন রাবণ। রাজার কুমারগণ বসি সারি সারি, বসিয়াছে যেন সবে অমর নগরী। চারিভিতে দেবকন্যা মধ্যেতে চারিভিতে দেবকন্যা মধ্যেতে রাবণ, আকাশের চন্দ্র যেন বেষ্টি তারাগণ। রাবণ ব্রহ্মার বরে কারি নাহি গণে, চন্দ্র সূর্য ভয়ে বসে রাবণ সদনে। তার দশ শিরে শোভা করে দশ মণি, সম্মুখেতে পড়িয়াছে সর্বাঙ্গ দাপনি। দেখিল বানর গিয়া রাবণ সম্পদ, ত্রাস পেয়ে হনুমান ভাবে রামপদ। রাবণের সম্পদ দেখিয়া তার হাঁস, সুন্দর কাণ্ডেতে গীত গায় কৃত্তি বাস। রাধে রাধে।